টাঙ্গাইলের ঘাটাইলে দৃষ্টিহীন তরুণ গফুর লেয়ার মুরগির খামার গড়ে স্বাবলম্বী হয়েছেন। পরিবারের বোঝা না হয়ে পরিবারের বোঝা তুলে নিয়েছেন নিজের কাঁধে। কিন্তু গ্রামের রাস্তাটি চলাচল উপযোগী না হওয়ায় খামারের উৎপাদিত ডিম বাজারে পাঠাতে অসুবিধার মুখোমুখি হচ্ছেন। তাই তিনি সরকারের কাছে দাবি জানিয়েছেন গ্রামের রাস্তাটি যেন পাকা করা হয়। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দুর্গম গ্রাম সিঁড়ির চালাতে বসবাস করছেন এই দৃষ্টিহীন তরুণ আব্দুল গফুর। দৃষ্টি হারিয়েছেন অনেক আগে, কিন্তু স্বপ্ন দেখার ক্ষমতা হারাননি।
আমি নিজেই খাবার আনি, আমি নিজেই মনে করুন যে দিতাছি, ডিম উড়াইতাছি। বাজার আমি হলো একটা ভ্যান ড্রাইভার রাখছি, ওরা মাসে হলো সাত হাজার করে টাকা দেয়।
আচ্ছা,
পরে উনি ডিম নিয়ে যায়, পরে আবার খাবার নিয়ে আসে।
হ্যাঁ, মনের জোরে এগিয়ে যাওয়ার পথ খুঁজে পেলেও নিজের গ্রামের পথের দুরবস্থা এখনো তার অগ্রযাত্রায় বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, ডিম টিমও তো নষ্ট হয়ে যায়, ভেঙে যায় না?
কাদার রাস্তা তো আমার খুবই কষ্ট। অবশ্যই এক তারিখে মানে আমার ডিম ভেঙে গেছিল চল্লিশ, মানে চল্লিশ টেরি মানে উল্টাই দিছিল।
হ্যাঁ।
একটু রাস্তাঘাট এখানে আমার একটু খুব কষ্ট।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দেশে প্রায় সাতাশ লাখ বেকার। দেশে কর্মসংস্থানের অভাবে অনেকেই অবৈধ পথে জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে পাড়ি জমায়। অথচ গফুর নিজের গ্রামে থেকেই তৈরি করছেন জীবিকার পথ, হয়েছেন এলাকার অনুপ্রেরণা। পরামর্শ গফুর আপনারা দেন, আপনি গফুরে দেন?
গফুরেই আমারে দেয়, গফুরের আমাদের দেড় লাগে না।
দেখতে না পারলেও সে সব কিছুই করতে পারে। তারা দেখলে আমাদের প্রাউড ফিল হয়।
কিন্তু এতগুলি পোলট্রি, এগুলি তো কিছুই নাই।
এগুলো তারা করতে সাহস পায় না তখন, গোবরের মতো সাহসী এখন নাই।
দূরদৃষ্টি সম্পন্ন জীবনবোধই গফুরকে প্রেরণা জুগিয়েছে স্বাবলম্বী হতে।
দৃষ্টি প্রতিবন্ধী হইয়াও যদি হইলো আপনার মানে কাজ করে খাইতে পারি, ভালো সুস্থ মানুষ আছে কত মানে বৈশা বৈশা খাইতেছে, মানে কাজ করে খাইলে আপনার এই দেশে ভাতের কোনো অভাব নাই।
দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে দৃষ্টি শক্তিহীন গফুরের জীবন। ইচ্ছার কাছে কোনো কিছুই যে টিকতে পারে না তার প্রমাণ করেছে গফুর। শুধু তাই নয়, কর্মসংস্থান করেছেন এবং নিজে একজন বেকারত্ব দূর করে কর্মীর রূপে রূপ দিয়েছেন। গফুর হতে পারে অন্যান্য হাজার হাজার বেকারের অনুপ্রেরণা। টাঙ্গাইলের ঘাটাইলের সিঁড়ি চালা থেকে শাইখ সিরাজ, চ্যানেল।